মুন্সিগঞ্জের সবচেয়ে কমদামে আস্ত খাসির লেগ রোস্ট, সাথে আছে হান্ডি বিরিয়ানি, বার্গার, পাস্তা আর মজার মজার গরমের জন্য ড্রিঙ্কস। সো সবকিছু ডিটেলস থাকছে আজকের ব্লগে। So let's start the vlog. Hello, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে আমরা মুন্সিগঞ্জ যাচ্ছি, আর এই তো বৃষ্টি পড়তেছিল, বৃষ্টি উপভোগ করতে করতে আমরা চলে আসছি মুন্সিগঞ্জ সদর জেনারেল হাসপাতাল স্বপ্ন সুপার মার্কেটের অপোজিটে বাইটস রেস্টুরেন্টে। এর আগেও কিন্তু এই মাটন লেগ রোস্ট খাওয়ার জন্য আমরা বাইটস রেস্টুরেন্টে চলে আসছিলাম। এবার আমরা মুন্সিগঞ্জের এই বাইটস রেস্টুরেন্টে চলে আসছি তাদের ফেমাস আস্ত মাটন লেগ রোস্ট খেতে। আর এই বাইটস রেস্টুরেন্টের এই কর্নারটা এত বেশি সুন্দর, বাহির থেকে এরকম একটা ভিউ আসে। মার্জিয়া ভিতরে ছিল রেস্টুরেন্টে আর আমি বাহিরে ছিলাম, তো অনেক বেশি সুন্দর। আমি দেখলাম মুন্সিগঞ্জের এই বাইটস রেস্টুরেন্টটা এত সুন্দরভাবে ডেকোরেট করা, তাদের ইন্টেরিয়রটা এত বেশি সুন্দর অ্যান্ড ক্লাসি। দেখতেই পারতেছো প্রত্যেকটা কর্নারে কিন্তু তোমরা সুন্দর সুন্দর পিকচার তুলতে পারবে। এই মিরর সাইডটা খুবই সুন্দর। তো এখানে হচ্ছে আমরা তিন বোন একটু স্ন্যাপ নিচ্ছিলাম, দেন আমরা খাবারগুলো অর্ডার করে দিই অ্যান্ড আমাদের পুরো টেবিল ভর্তি খাবার চলে আসছে। দেখো কি পরিমাণ সুন্দর লাগতেছে প্রত্যেকটা আইটেম। অ্যান্ড আজকে আমরা সব আইটেম ট্রাই করব, আর এই তো তোমাদেরকে জানাবো কোন আইটেমটা আমাদের কাছে কেমন লাগছে। তো এত আইটেমের মধ্যে আমরা সেই মাটন লেগ পিসটা নিয়েই পড়ে আছি। এইটা খাওয়ার জন্য আমরা তিন বোনই এক্সাইটেড ছিলাম। তো ফার্স্টে হচ্ছে মাটন লেগ রোস্ট বিরিয়ানি যেটা, সেটা খাবো। এইটার প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা, যেখানে এত হিউজ কোয়ান্টিটির রাইস থাকবে, সাথে হচ্ছে এরকম একটা আস্ত মাটন লেগ রোস্ট থাকবে। তো প্রথমে মার্জিয়া আস্ত মাটন লেগ রোস্টটা নিয়ে সুন্দর করে বাইট দিল। অ্যান্ড মাটনের মিটটা জাস্ট দেখো এত পরিমাণ সফট ছিল, একদম পারফেক্ট ভাবে কুক করা হয়েছে। অ্যান্ড এটা টেস্ট খুবই খুবই ভালো ছিল। এটার যে মাংসটা আছে, মাংসের উপরে ঝোল দেওয়া ছিল, তো মাটনের উপরে এরকম লেবু চিপে তারপর ঝোলটা নিয়ে এখন যে বিরিয়ানিটা ছিল রাইসটা, রাইসের সাথে সালাদ নিয়ে তারপর হচ্ছে সসটা নিয়ে মজা করে মার্জিয়া খাচ্ছিল, আর সাথে কাঁচামরিচ খাচ্ছিল, পেঁয়াজ ছিল। তো এই বিরিয়ানিটা একদম অন্যরকম, যেটা হচ্ছে আমরা মাসালা টাইপের বিরিয়ানি খাই এরকম টাইপের না, এটা হচ্ছে তোমার অন্যরকম থাকবে, ঘিয়ের একটা স্মেল থাকবে। তো ওভারঅল এই মাটন লেগ রোস্ট বিরিয়ানিটা তাদের অলওয়েজ ফেমাস এবং আমাদের কাছেও ভালো লাগছে। তোমরা যারা হচ্ছে মুন্সিগঞ্জের আশেপাশে আছো তারা কিন্তু এখানে এখনো না এসে থাকলে অবশ্যই এসে ট্রাই করে যেতে পারো। আর ট্রাস্ট মি, হাড়টা যেটা ছিল সেটা আমরা পার্সেল করে বাসায় নিয়ে গেছি, বাসায় নিয়ে তারপর হচ্ছে এটাকে ভেঙে খাইছি। এই শ্রিম্প পাস্তাটার টেস্ট একদমই ডিফারেন্ট ছিল। শ্রিম্পের একটা খুব সুন্দর স্মেল আসতেছিল পাস্তা থেকে, অ্যান্ড পাস্তার ভিতরে হচ্ছে তাদের একটা সিক্রেট সস আছে, আর এখানে ক্যাপসিকাম আছে, মাশরুম আছে, সাথে শ্রিম্প তো থাকবেই। তো এই পাস্তাটার টেস্টও খুবই খুবই ভালো ছিল, কোয়ান্টিটিও ভালো ছিল, তোমরা দেখতেই পারতেছো। অ্যান্ড মার্জিয়ার এই পাস্তাটা অনেক বেশি পছন্দ হয়েছে। ও যেহেতু চিংড়ি লাভার, তো এখানে চিংড়ির পাস্তাটা খুবই মজার ছিল। আর সাথে তো আমি খাচ্ছিলাম, দেন মীরা আপুকে খাওয়া দিল। তো আমাদের কাছে ওভারঅল পাস্তাটাও খুবই মজা লাগছে। তোমরা যারা শ্রিম্প লাভার আছো তারা কিন্তু এই শ্রিম্প পাস্তাটা ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগবে। এরপর আমরা হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি খাবো। এটার প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা। এখানে একটা হান্ডির মধ্যে বিরিয়ানিটা সার্ভ করবে, সাথে সালাদ থাকবে আর চাটনি থাকবে। আর বিরিয়ানির মধ্যে আস্ত একটা চিকেন লেগ পিস করা থাকবে, মানে এটাকে কেটে দুই পিস করা হয়েছে। আর এখানে হচ্ছে দেখো রাইসটা দেখতেই পারতেছো, উপরে হচ্ছে সালাদ দিয়ে ডেকোরেশন করে দিছে। তো রাইসের সাথে যে চাটনিটা দিছে, এই চাটনিটার সাথে রাইসটা খেতে খুবই মজা লাগতেছিল।
আর এখানে হচ্ছে তোমার যে চিকেনটা ছিল, চিকেনটাও বেশ সফট ছিল, রাইসটাও ঝরঝরা ছিল, ফ্লেভারফুল ছিল, খুবই ভালো লাগছে। রাইসটা যে ওরকম আহামরি ঝাল এরকম না, বাট রাইসটা হচ্ছে মাইল্ড একটা ঝাল ছিল। তো এখানে হচ্ছে সালাদ দিয়ে দিছে। সবসময় তারা যে কোনো দেখলাম প্ল্যাটার হোক বা হচ্ছে রাইসের আইটেম হোক, তার সাথে এই সালাদটা দেয় অ্যান্ড চাটনিটা দেয়। খুবই মজা লাগে সালাদ দিয়ে খেতে। তো তোমরা চাইলে কিন্তু এই হায়দ্রাবাদি বিরিয়ানিটা খেতে পারো। এটা দুইশো আশি টাকা অনুযায়ী আমার কাছে ওয়ার্থ it লাগছে। এরপর হচ্ছে আমি তান্দুরি একটা রাইস প্লেটার খাবো, যেটাতে হচ্ছে রাইস থাকবে, তান্দুরি চিকেন থাকবে, ভেজিটেবল থাকবে, সালাদ থাকবে আর চাটনি থাকবে। এই প্ল্যাটারটার প্রাইসও কিন্তু হায়দ্রাবাদি বিরিয়ানির মতো সেম দুইশো আশি টাকা। অ্যান্ড এইটাও আমার কাছে একদম ওয়ার্থ it লাগছে, টেস্টও খুব ভালো ছিল। তোমরা লাঞ্চ অথবা ডিনারে এরকম দুইশো আশি টাকার এই তান্দুরি প্ল্যাটার অথবা হচ্ছে হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি খেতে পারো। এখানে হচ্ছে একটা আস্ত লেগ পিস থাকবে তান্দুরি করা, অ্যান্ড এখানে রাইসটাও বেশ ভালো ছিল, সাথে যে সালাদ দিয়ে দিছে মিক্স সালাদ, আর ভেজিটেবলটা একদম ডিফারেন্ট লাগছে আমার কাছে। আমরা নর্মালি এখানে যেই ভেজিটেবলগুলো খাই ওইটার টেস্ট আর এটার টেস্ট একদমই আলাদা, বাট আমার কাছে টেস্টটা খুব ভালো লাগছে, একদম ডিফারেন্ট লাগছে ভেজিটেবলের টেস্টটা। তো এই প্ল্যাটারের মধ্যে তান্দুরি চিকেনটা সব থেকে বেশি মজার ছিল অ্যান্ড পারফেক্টভাবে কুকড হয়েছে। তো তোমরা এখানে লাঞ্চ অথবা ডিনারে আসলে অবশ্যই এই প্ল্যাটারটা নিতে পারো, তান্দুরি প্ল্যাটারটা মাত্র দুইশো আশি টাকা প্রাইস। এরপর হচ্ছে আমরা বারবিকিউ চিকেন উইংস খাচ্ছি। এখানে ছয় পিস বারবিকিউ চিকেন উইংস থাকবে, প্রাইস থাকবে দুইশো ষাট টাকা। আর আমার পার্সোনালি বারবিকিউ চিকেন উইংস অনেক বেশি পছন্দ। নর্মাল ফ্রাই যে চিকেন উইংসটা থাকে সেটা থেকে আমার কাছে বারবিকিউ সসে কোট করা যেটা, সেটা বেশি ভালো লাগে। তো এটা টেস্টও খুবই ভালো ছিল। তোমরা যারা চিকেন উইংস পছন্দ করো তারা খেতে পারো। এখানে হচ্ছে আমরা একটা মিন্ট লেমনেড নিয়েছিলাম, এটা এত বেশি রিফ্রেশিং ছিল আর এত চটপটা ছিল। এটার প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা ছিল। অ্যান্ড ট্রাস্ট মি, এই একশো পঞ্চাশ টাকার মিন্ট লেমনেডটা আমি হাইলি রেকমেন্ড করবো তোমাদের। এটার টেস্ট খুবই চটপটা টাইপের ছিল আর এত রিফ্রেশিং ছিল, তো তোমরা চাইলে কিন্তু এটা ট্রাই করে দেখতে পারো। এরপর হচ্ছে আমরা একটা স্লাইস চিকেন প্ল্যাটার খাবো। তো এই স্লাইস চিকেন প্ল্যাটারটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এখানে ফ্রাইড রাইস থাকবে, সাথে দুই পিস চিকেন ফ্রাই থাকবে, আর এখানে স্পেশাল স্লাইস চিকেন মশলাটা থাকবে, মিক্স সালাদ থাকবে, সাথে চাটনি থাকবে। তো এই প্ল্যাটারটাও বেশ ভালো ছিল। তিনশো পঞ্চাশ টাকা অনুযায়ী আমার কাছে এই প্ল্যাটারটা থেকে আমার কাছে দুইশো আশি টাকার যে প্ল্যাটারটা ছিল তান্দুরি প্ল্যাটার, ওইটা বেশি ভালো লাগছে। তো তোমরা যদি ভরপুর খেতে চাও তাহলে তিনশো পঞ্চাশ টাকার ওই স্লাইস চিকেন প্ল্যাটারটা খেতে পারো, ওইটাতে কোয়ান্টিটি বেশি ছিল। এরপর লাস্টে এখন হচ্ছে আমরা বার্গার খাবো। এটা হচ্ছে গার্লিক বাইটস বার্গার। এই বার্গারটার প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা। এখানে দেখো চিজের স্লাইস আছে, দেন একটা চিকেন প্যাটি আছে, আর হচ্ছে সাথে ম্যায়োনিজ একদম ডুবু ডুবু ছিল। আমাদের তিন বোনের কাছে একদম সসে ডুবু ডুবু বার্গার খেতে বেশি ভালো লাগে, তো এইটা একদম সসে ডুবু ডুবু বার্গার ছিল, বানটাও বেশ সফট ছিল, খুবই মজা লাগছে বার্গারটা। তো তোমরা যারা একদম সসি বার্গার খেতে চাও তারা কিন্তু এই বার্গারটা খেতে পারো, গার্লিক বাইটস বার্গার দুইশো আশি টাকা থাকবে। এখন হচ্ছে লাস্টে মুখটাকে ফ্রেশ করার জন্য লাচ্ছি খাচ্ছিলাম। এই লাচ্ছিটার প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা। আর ট্রাস্ট মি, তাদের শেক লাচ্ছি এগুলা এত বেশি মজার হয় অ্যান্ড প্রাইসও অনেক বেশি রিজনেবল। এরপর লাস্টে হচ্ছে একটা অরিও শেক খেলাম। এই অরিও শেকটা হচ্ছে একশো আশি টাকা, এটাও বেশ মজা ছিল। এখানে আমরা তিনটা ড্রিঙ্ক ট্রাই করছি, মিন্ট লেমনেড, অরিও শেক আর হচ্ছে লাচ্ছি, তিনটাই একদম টপ নচ ছিল, খুবই খুবই মজার ছিল। এই গরমে এইগুলো একদম পারফেক্ট। মুন্সিগঞ্জ এখন আমার ফেভারিট তালিকায়, তো তোমরা যারা মুন্সিগঞ্জের আছো তারা অবশ্যই চলে আসবে বাইস রেস্টুরেন্টে। Thank you so much for watching, bye.